মারামারিটা করেছে অন্যজন, নাম পড়েছে শিল্পীর। শিল্পীরাও এখানে ছিল, অবশ্যই শিল্পীদের সম্মানে। জয় চৌধুরীকে আমি যেটা দেখেছি, ও মানে ধমকাচ্ছিল, মানে এংরি ফেস আমরা দেখেছি, কিন্তু ওকে আমি কারো গায়ে হাত তুলতে আমি দেখিনি। আমি একদম চোখ বন্ধ করে বলবো অবশ্যই জয় চৌধুরী নির্দোষ।
আচ্ছা, আরেক
কিন্তু জয় চৌধুরী আমার বন্ধু, আমি ওকে যতটুকু চিনি, আমার কেরিয়ারের প্রথম ছবি থেকে শুরু করে আমার প্রথম ছবি ওর সাথে করা হয়েছে। ও অনেক সভ্য একজন শিল্পী, আর ও মানুষকে অনেক রেসপেক্ট করে, প্লাস হচ্ছে সাংবাদিকদেরকে সে অনেক ভালোবাসে। আমি আমি মানে একদম বিশ্বাসই করি না সে এরকম কোনো অন্যায় করেছে। আর আমি যে ফুটেজগুলো দেখেছিলাম, ফুটেজের মধ্যে দেখেছিলাম যে শিল্পীরা কেউ মারামারি করছে না, বাইরের মানুষজনই কিন্তু চেয়ার ভাঙচুর করছে, পিটাচ্ছে। প্রোডাকশনের লোক ছিল সেখানে, আরো অনেক বাইরের লোক ছিল। সো মারামারিটা করেছে অন্যজন, নাম পড়েছে শিল্পীর। শিল্পীরাও এখানে ছিল, অবশ্যই শিল্পীদের সম্মানে। জয় চৌধুরীকে আমি যেটা দেখেছি, ও মানে ধমকাচ্ছিল, মানে এংরি ফেস আমরা দেখেছি, কিন্তু ওকে আমি কারো গায়ে হাত তুলতে আমি দেখিনি। সো আমার আমি এই ব্যাপারে আর কিছু বলতে পারছি না।
আপনি বলছেন যে এফডিসি কোনো লোক ছিল না, তাহলে এফডিসিতে যে এখন বহিরাগতরা নায়ক নায়িকারা আসে না কিছু?
এফডিসি এফডিসিতে বহিরাগত অনেক আসে, আপনারাও দেখেছেন যে এফডিসিতে আসার জন্য অনেক মানুষ পাগল হয়ে যায় এফডিসিতে ঢুকার জন্য। সো সুযোগ পেলে সবাই এফডিসিতে ঢুকে।
তাহলে কি জয় চৌধুরী নির্দোষ বলতে চাচ্ছেন এই ঘটনায়?
আমি একদম চোখ বন্ধ করে বলবো অবশ্যই জয় চৌধুরী নির্দোষ।
আচ্ছা।